Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। I hope তোমাদের ভালো লাগবে, সবাইকেও কিন্তু দেখতে মিস করো না। তো আজকে যাচ্ছি অনেক কিছু কেনাকাটি করতে, কী কী কিনছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। সো গাইস, মার্কেটিংয়ে যাওয়ার আগে পেয়ে গেছিলো খুব জোর খিদে, তো যাই হোক একটা ফুচকার দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। তো ফুচকা টুচকা খেতে খুব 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 খাচ্ছিলাম। তো ফুচকার টক জলটা দেখো, দেখেই একদম জাস্ট জিভে জল চলে আসছে, ঠিক আছে। আর আলু মুখাটা জাস্ট অসাধারণ, ছোলা দিয়ে মানে যে সেদ্ধ করা ছোলা দিয়ে মাখছিল, জাস্ট অসাধারণ। তো আমরা সবাই মিলে এখন খাচ্ছিলাম ফুচকা। আর ফুচকা খেতে মোটামুটি সবারই ভালো লাগে, তাই না? কেউ কমেন্ট করতে কিন্তু জানিও কার কার ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, জাস্ট মার্কেট দিয়ে মানে জাস্ট পাস হচ্ছিলাম, তো একটা জাস্ট কাঁসা পিতলের দোকান দেখে পড়েছি। তো দোকানটা অনেক বেশি বড়, ঠিক আছে। তো অনেক বেশি জিনিসপত্র রয়েছে, অনেক সুন্দর, ঠিক আছে। সো গাইস, যেটা ভাবছিলাম, তো আমার যে কড়াইটা জাস্ট ননস্টিকের কড়াইটা, সেটা একটু নষ্ট নষ্ট মতন হয়ে গেছিলো। জাস্ট আমরা তাই ভাবছিলাম যে ননস্টিকের কড়াই মানে আরেকটা কড়াই কিনবো। তো গাইস, আমি জাস্ট ভাবছিলাম যে ননস্টিকের কড়াই কিনবো বা আদারওয়াইজ অন্য কোনো ধাতুর কড়াই কেনা যাক। যাই হোক, তো তার মধ্যে হচ্ছে কি ননস্টিকের কড়াই বেশি দিন খাওয়া উচিত নয়, যেটা শরীরের পক্ষে অনেক ক্ষতিকারক। তা গাইস, আমরা ডিসাইড করলাম যে আমরা একটা মানে আমি একটা পিতলের মানে এই যে পিতলের যে কাঁসা পিতলের যে কড়াইগুলো হয় না, ছোটো সাইজের মাঝারি সাইজের, কারণ আমরা তিনজন মতো মেম্বার্স, ঠিক আছে। তো তিনজনের মতন একটা ছোটো মতন একটা মানে কাঁসার কড়াই নিয়ে নেবো। সো গাইস, কাঁসার জিনিস ইউজ করা শরীরের পক্ষে অনেক বেশি হেলদি, সেটা তোমরাও জানো, সবাই জানে, ঠিক আছে। সো তার জন্য আমরা চেষ্টা করব যে যতটা পরিমাণে ননস্টিক জিনিসপত্র কম ইউজ করা যায়, ঠিক আছে। কারণ এগুলো মানে এই সমস্ত জিনিস ডেলি দিন মানে প্রতিদিন রেগুলার বেসিস ইউজ করা শরীরের পক্ষে মারাত্মক হানিকারক। কারণ এই সমস্ত জিনিস থেকে নানান ধরনের রোগ ব্যাধি হতে পারে মানুষের, ঠিক আছে, যেমন বিশেষ করে যেমন ক্যান্সার, ঠিক আছে। সো গাইস, দোকানটা অনেকটা জাস্ট বড়, তো আমরা জাস্ট দেখতে দেখতে আমাদের অনেক কিছু পছন্দ হয়ে গেছিলো। তো পছন্দ হয়ে যাওয়ার পর আমরা জাস্ট দেখছিলাম যে এখানে বোতলগুলো জাস্ট সুন্দর সুন্দর বেরিয়েছিলো। তো বোতলগুলো দামগুলো অনেক মানে প্রাইসগুলো আমার লিমিটেড প্রাইসের মধ্যে ছিল। তো বোতলগুলো গাইস ছিল লিমিটেড প্রাইসের মধ্যে, তো আমরা সে কারণে জাস্ট বোতলটাও দুটো বোতল নিয়ে নেবো। তো গাইস, যেটা হচ্ছে গিয়ে আর কি কি নিলাম সেগুলো অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো লাস্টে, কিন্তু দেখতে কেউ মিস করো না কত কি দাম ঠাম নিল, ঠিক আছে। সবাই সঙ্গে থেকো, ভিডিওটা এনজয় করো। I hope তোমাদের খুবই ভালো লাগবে।
সো গাইস, তো তারপর আমরা চলে আসলাম মেন মার্কেটটায়, ঠিক আছে। তো মার্কেটে দেখো প্রচুর জামা কাপড় ছিল, আর জামা কাপড় তো প্রচুর ছিল। তো এখান থেকে আমি ম্যাক্সিমাম টাইমে জামা কাপড় নিই, কারণ জামা কাপড়ের দামগুলো প্রচুর কম, ঠিক আছে, মানে একদম ভীষণ কম দাম, ঠিক আছে। তোমরা জাস্ট আইডিয়া করতে পারবে না এই কুর্তিগুলোর দাম যে। তো হ্যালো এভরিওয়ান, জাস্ট আমি বাড়িতে চলে আসলাম, ঠিক আছে। এবার কী কী কিনলাম সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। অনেকটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাদ বাকি যা যা কিনেছিলাম সেগুলো তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করবো, সে কারণে জাস্ট চলে আসলাম, ওকে। তো গাইস ফার্স্টে দেখাই, দেখো ব্যাগে করে নিয়ে এসেছি, ঠিক আছে, কাঁসার জিনিস যেগুলো আনতে হবে। তো এই বোতলগুলো নিয়েছিলাম, ঠিক আছে। তো এই বোতলটা দেখো, ভেতরে মানে জিনিসটার ডিজাইনটা এত সুন্দর লাগলো, ঠিক আছে, আমার কাছে প্রচুর সুন্দর লেগেছে। আর প্রিন্টটাও খুব সুন্দর। আর ভেতরে যেহেতু তামা ছিল, ঠিক আছে, তামা, তো সে কারণে ভাবলাম যে এই তামার বোতলটা নিয়ে নেওয়াই ভালো, কারণ হচ্ছে কি মানে তামার মধ্যে জল রেখে খাওয়াটা শরীরের পক্ষে অনেক বেশি হেলদি, ঠিক আছে। আর ধরো আমরা তো ম্যাক্সিমাম টাইমে প্লাস্টিকের জিনিস ইউজ করে থাকি, তো আর প্লাস্টিকের জিনিস রেগুলার বেসিস ইউজ করলে শরীরে নানান রকমের রোগ হতে পারে, ঠিক আছে, নানান ধরনের রোগ হতে পারে। আর প্লাস্টিকের জিনিস মানে প্রপারলি বছরের পর বছর ইউজ করাও উচিত নয়, মানে ধরো 6 মান্থ অন্তর অন্তর প্লাস্টিকের যে বোতলগুলো সেগুলো চেঞ্জ করে নেওয়া উচিত, কারণ নাহলে প্লাস্টিকের যেই বোতল থেকে নানান ধরনের রোগের সম্ভাবনা হতে পারে, এটা তোমরা কম বেশি সবাই জানো, ঠিক আছে। সো গাইস তাই ভাবছিলাম বারবার যখন প্লাস্টিকের বোতল চেঞ্জ করতে হয় না, এতে এখানেও অনেক টাকা আমাদের বেরিয়ে যায়, ঠিক আছে, অনেক টাকা। তো তার জন্য গাইস একদম পার্মানেন্ট সলিউশন, ঠিক আছে। তো দুটো এই তোমার হচ্ছে গিয়ে বোতল কিনে নিয়েছি, ঠিক আছে, যেগুলো পুরোপুরি তামার বোতল, ঠিক আছে। তো গাইস এটা একটা দেখো গ্যাস রাখার স্ট্যান্ড, ঠিক আছে, এইটার দাম কত হতে পারে বলো তো? এটা খুব সুন্দর স্টিলের, তো এটার দাম নিল 150 টাকা, মোটে 150 টাকা, ঠিক আছে, মোটে 150 টাকা নিয়েছে, ঠিক আছে। আর খুব সুন্দর। আর যেহেতু মানে গ্যাস নিয়ে গিয়ে মানে ধরো গ্যাস নিয়ে যেতে খুব অসুবিধা হয়, মানে টানতে টানতে নিয়ে যেতে হয়, তো সে কারণে এইটাতে মানে এটার ট্রলি সিস্টেম রয়েছে, নিচে চাকা রয়েছে, তো এটা নিয়ে যাওয়া খুব easy. Okay, so guys finally দেখো কড়াইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। কড়াইটা তো তোমরা পুরোপুরি দেখোনি, মানে আমি তো প্লাস্টিকের ওপর দিয়ে দেখিয়েছিলাম দোকানের ওপরে। তো কড়াইটা একটু দাম পড়েছে, কারণ বুঝতেই পারছো কাঁসা পিতলের জিনিসের যে দাম, আর প্রত্যেকটা জিনিসের প্রচুর দাম বেড়ে গেছে, ঠিক আছে। আর এই জিনিসটার দাম পড়লো মোটামুটি 1000 টাকা, 1000-1100 টাকার মতন পড়েছিল, ঠিক আছে। সো গাইস যাই হোক, এখানে মোটামুটি 3-4 জনের রান্না ভালোভাবে হয়ে যাবে I think, ঠিক আছে। তো আমার তো এটুকু মনে হয়, আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না কতজনের রান্না হতে পারে। তো গাইস আমি তো মোটামুটি এই কটা জিনিস কিনেছিলাম, তো এছাড়াও কিছু জামা কাপড় কিনেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
অবশ্যই সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, ঠিক আছে? কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করো না। তো এবার জামা কাপড়ে তো কিছু কেনাকাটি ছিল, যেমন আমরা রেগুলার বেসিস পরি, বাইরে ঠারে যাই তখন একটু জামা কাপড় লাগে, ঠিক আছে? তো এখানে দেখো একটা স্লাক্স প্যান্ট কিনেছিলাম, এটা হচ্ছে অ্যাঙ্কেল লেগিংস যেগুলো হয় না, যেগুলো হ্যাঁ ওই রকম টাইপসের একটা লেগিংস। তো এটা নেভি ব্লু কালার ছিল, তো এটার দাম বেশি ছিল না, 150 টাকা মোটে, ঠিক আছে? তো 150 টাকার মধ্যে এটা পেয়ে গেছিলাম, খুব সুন্দর দাম। আর সুন্দর সুন্দর টপ কিনেছিলাম, টপগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। তো টপগুলো দেখো, এগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর টপ, এগুলো হচ্ছে 100 টাকা। এটা আমার জন্য না, আমার মেয়ের জন্য, ওকে। আর খুব ভালো, তো এটা তো আমার জন্যই, বুঝতেই পারছো, ঠিক আছে? এটার দাম 100 টাকা, ঠিক আছে? 100 টাকায় সস্তা মাল, বুঝতে পারছো? 100 টাকায় কী পাওয়া যায়, ঠিক আছে, আজকালকার দিনে, ঠিক আছে? তো যাই হোক, 100 টাকা এগুলো পেয়েছি। আর এটা দেখো একটু ঝালট ঝালট মতন, পেছনটা একটু কাটিং, তো এটা আমার মেয়ে পরবে, কারণ বাচ্চারা তো এই সমস্ত জিনিস জাস্ট পরা যায়, বড় হলে তো আর পরতে পারবে না, ছোটোবেলায় এই সমস্ত জিনিস যাই হোক পরে নিই। তো গাইস আমার জন্য দুটো কুর্তি নিয়েছিলাম, তো দেখো কুর্তিগুলো দেখো কি সুন্দর, ঠিক আছে? কুর্তিগুলো দেখো, এই কুর্তিটা ইয়েলো কালারের মধ্যে সামনে কি সুন্দর মানে কাজ করা। তো আমি জাস্ট পরে তোমাদের দেখাচ্ছি, দেখো আমাকে কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো এখানে একটু বেল্টটা আছে, কিন্তু বেল্টটা ছিল ছোট, তো যে কারণে আমাকে বেল্টটা কেটে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এই কুর্তিটার কত দাম হতে পারে, কি হতে পারে, সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে?
সো গাইস এই কুর্তিগুলোর দাম শুনলে না তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, ঠিক আছে? এত সস্তা, বলবা যে এত সস্তা, এত সস্তা কুর্তি কোথায় পাওয়া যায়, ঠিক আছে? এত সস্তাও কুর্তি কি পাওয়া যায়, ঠিক আছে? সেই গাইস, তো তোমাদেরকে আর সাসপেন্সে না রেখে জাস্ট আমি বলে দিই, ঠিক আছে? তো এরকম টাইপের আমি জাস্ট আরেকটা কুর্তি কিনেছিলাম, তো এই কুর্তিটা দেখিয়ে দিই। আর দেখো, তো এটারও দাম সেম প্রাইস কিন্তু, একদম সেম টু সেম, ঠিক আছে? তো দেখো এই কুর্তি।
সো গাইস তোমাদেরকে আর সাসপেন্সে না রাখি বলে দিই, তো এই দুটো কুর্তির দামই সেম ছিল, ঠিক আছে, সেম প্রাইস, ঠিক আছে? তো কুর্তি দুটো খুবই সুন্দর। তো আমি এরকম আরও কয়েকটা কুর্তি কিনেছিলাম আগে, ঠিক আছে? তো এখন জাস্ট এই দুটো কিনলাম। তো কুর্তিগুলো খুব কাজটাও খুব ভালো আর কাপড়টাও ভালো, ঠিক আছে? তো তোমাদেরকে জাস্ট বলে দিই, কুর্তিগুলোর দাম মাত্র 150 টাকা, ঠিক আছে? মাত্র 150 টাকায় এত সুন্দর সুন্দর কুর্তি, ঠিক আছে? একদম ফিটিংস, দেখেই
তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো যে একেবারে ফিটিংস। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কীরকম লেগেছে প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থেকো। তো গাইস আজকের মতন বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে এরকম ভিডিও দেখতে।